যে আমার এই পেজ মনে হয় আর থাকবে না, কারণ আজকেটা লাস্ট আপডেট দিয়েছে। রোহিত শর্মা, হিটম্যান শর্মা, বহুদিন পর তিনি কিন্তু ফর্মে ফিরেছে। 45 বলে 76 রান। তার সঙ্গে সূর্যকুমার যাদব 30 বলে 68 রান। এই দুজনের পার্টনারশিপে মুম্বাইয়ের টিমকে আজকে জয় এনে দিল, অসাধারণ জয়। এই হিটম্যান শর্মাকে আমরা এইরকমই দেখতে চেয়েছিলাম, আমরা এই ফর্মে দেখতে চেয়েছিলাম, এই হিটম্যান শর্মাকে দেখতে চেয়েছিলাম, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে দেখতে চাইনি, তাকে এইরকম ফর্মে দেখতে চেয়েছিলাম। আর তিনি কিন্তু ফর্মে ফিরে গেছে। তার সঙ্গে ফর্মে ফিরেছে সূর্যকুমার যাদব। এই দুটো ব্যাটার যদি ফর্মে ফিরে যায়, তাহলে কিন্তু মুম্বাই টিমকে হারানোর ক্ষমতা কোনো টিমের থাকবে না। তাই চেন্নাইয়ের বিরুদ্ধে ফর্মে ফিরেছে হিটম্যান শর্মা, রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদব। আর এই চেন্নাই কিন্তু ভাই সে আগের চেন্নাই আর নেই। ধোনি যতই ভালো ক্যাপ্টেন্সি করুক না কেন, টিমে যদি ভালো ভালো ব্যাটার যদি না থাকে, তাহলে সেই টিমকে জয় কিভাবে এনে দেবে? চেন্নাইয়ের টিমের সব থেকে এখন দুর্বল দেখছি আমি ব্যাটার। ব্যাটিং লাইন একদম বাজে, বোলিং লাইন মোটামুটি ঠিক আছে, কিন্তু ব্যাটিং লাইন একদম বাজে, কেউ সেরকমভাবে পারফরমেন্স করতে পারছে না। তো এতটুকুই বলবো, চেন্নাই টিমের পারফরমেন্স একদম তলানিতে ঠেকে গেছে। ধোনি যত চেষ্টা করুক না কেন, আর কিছুই হবে না। চলো তাহলে আজকের এই ম্যাচটা তোমরা কে কে দেখেছো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখছি যে আমার এই পেজ মনে হয় আর থাকবে না, কারণ আজকেটা লাস্ট আপডেট দিয়েছে, আজকেটা লাস্ট নোটিফিকেশন দিয়েছে, ওয়ার্নিং দিয়েছে যে এই পেজটা উড়ে যাবে, আর থাকবে না। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই নাম এসকে বাংলা, এসকে বাংলা এই নামটা তোমরা মনে রাখবে এবং আমার এই চেহারা মনে রাখবে। এই পেজ যদি উড়ে যায় বা এই পেজ যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমি এই সেম নামে আবার একটা পেজ খুলবো এবং আমি যে ধরনের ভিডিও বানাতাম সেই ধরনের আবার ভিডিও বানাবো। চলো তাহলে দেখা যাক, এই সমস্যার সমাধান করার চেষ্টা চলছে। এই সমস্যার সমাধান করতে গিয়ে আবার নতুন একটা সমস্যা চলে এসেছে। তাই বলছি কি করব, চেষ্টা করছি, দেখা যাক কি হয়। আর ভিডিও দেখো ভাই, ভিডিও কিন্তু আমি না বানিয়ে থাকতে পারবো না, তো ভিডিও অবশ্যই অবশ্যই বানাবো। আমাকে চিনে রাখো, এই নামটা চিনে রাখো, এসকে বাংলা, এই নামেই নতুন পেজ আমি নিয়ে আসবো যদি এই পেজটা বন্ধ হয়ে যায়। চলো তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই, ততক্ষণ টাটা, বাই বাই।